না মরিচ পোড়াইয়া দিব।
আমার ননদ রে, তোর বংশ আমি নির্বংশ কইরা ছাড়ুম। ওলো আমার ভাইয়ের বউ, ওলো আমার জ্বালানি ননদ। তোর শরীর কাইটা রক্ত নিয়া, সেই রক্ত দিয়া আমি আমার পায়ের আলতা বানামু।
এত সুন্দর অভিনয় শুধু শাবনূরের পক্ষেই সম্ভব। অসাধারণ অভিনয় করেছেন এই সিনেমাতে। কিছুটা সময় জিনের আচরের অভিনয় করেছিলেন। দর্শকরাও বেশ পছন্দ করেছিলেন সেই সময়তে। সিনেমাটির নাম রঙিন নয়ন মনি। সেই সিনেমাতে অভিনয় করেছিলেন শাবনূর এবং অমর সানি। দুর্দান্ত অভিনয় দেখে দর্শকরা বেশ মুগ্ধ ছিলেন। তারই পুনরাবৃত্তি ঘটালেন এবার শাবনূর। বেশ কিছু নতুন ছবি শেয়ার করেছেন শাবনূর। লিখেছেন, আমি সাধারণ মা নই, আমি একজন দুর্দান্ত মা, যিনি একজন ডাইনিও। হ্যালোলাইনের শুভেচ্ছা বাচ্চারা, শুধুমাত্র মজা করার জন্য। এমনটাই ছবি তুলেছেন তিনি তার ছেলের সঙ্গে। বিনোদন জগতের আপডেট পেতে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ফেসবুক পেজটি ফলো দিয়ে সঙ্গেই থাকুন। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না প্রিয় ভিউয়ার্স।